MS ওয়ার্ডে যখন কোনো টেক্সট আপনি সিলেক্ট করেন, সিলেক্ট করার পর যে মিনি টুলবারটি আসে সেই টুলবারটি যদি আপনার শো না করে, যদি না আসে, সেটিকে কিভাবে আনবেন বা কোনো কারণে আপনি মিনি টুলবারটি আনতে চাইছেন না তো কীভাবে হাইড করবেন সেটি আজ আমি আপনাদের দেখাবো। তো এখন বিষয় হলো যে মিনি টুলবার কোনটা, চলুন আপনাদের দেখাই। যেমন এখানে একটা ওয়ার্ডের টেক্সট আছে, আপনি বুঝতে পারছেন। তো ওয়ার্ডের টেক্সটটা যখন আপনি সিলেক্ট করবেন, যেমন আমি একটা ওয়ার্ডের টেক্সট সিলেক্ট করলাম, ঠিক আছে, সিলেক্ট করার পর সঙ্গে সঙ্গে দেখুন এখানে একটা মিনি টুলবার চলে এলো। এখানে বোল্ড করতে পারবেন, ইটালিক করতে পারবেন, এখানে যে স্পেসিংটা মানে অলিগেনটা ঠিক করতে পারবেন, ঠিক আছে, ফন্ট কালার, লাইন কালার এগুলো সব দিতে পারবেন, টেক্সট কালার। তার সঙ্গে এখান থেকে নাম্বারিংও করতে পারবেন, এই যে নাম্বারিং করতে পারবেন। তো এক্ষেত্রে আপনি এগুলোকেও মানে সমস্ত যেমন ফন্ট চেঞ্জ করতে পারবেন, দেখুন ফন্ট আছে, এখান থেকে সাইজ চেঞ্জ করতে পারবেন। তো এগুলো কিন্তু আপনার সব সময় কাজে দেয়, মানে কোনো টেক্সট সিলেক্ট করার পর তো আপনি এগুলোই করবেন। তো এগুলো হচ্ছে মিনি টুলবারের মধ্যে আসে। তো এখন বিষয় হলো যে এই মিনি টুলবারটি যদি আপনার না আসে, মানে কোনো টেক্সট আপনি সিলেক্ট করছেন এইভাবে, সিলেক্ট করার পর যদি মিনি টুলবারটি এইভাবে না আসে কিভাবে নিয়ে আসবেন, বা কোনো কারণে আপনি হয়তো বিরক্তি বোধ করছেন, মানে টেক্সট সিলেক্ট করার পর এই যে মিনি টুলবারটি আসছে এটা আপনি চাইছেন না, এটা বন্ধ করতে চাইছেন, তাহলে কিভাবে এটাকে বন্ধ করবেন বা কিভাবে আনবেন যদি না আসে, চলুন আপনাদের দেখাই। তার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের প্রচুর ভিডিও আসছে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এটা যদি না আসে আপনি কী করবেন, যেমন আমার এখানে আসছে, ঠিক আছে, আসছে, তো এটাকে চাইলে বন্ধ করতে পারেন। তো এর জন্য MS word open করার পর আপনি সোজা এখানে যে ফাইল আইকনটি পাচ্ছেন, মানে অফিস বাটন যেটা পাচ্ছেন, এই অফিস বাটন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে ওয়ার্ড অপশান বলে একটা অপশান পাবেন। এটা আমি উইন্ডোজ 10 ভার্সন দেখাচ্ছি, মানে MS word 10 ভার্সনটা আমি দেখাচ্ছি। যদি আপনার 11 হয় বা ওয়ার্ড 7 হয় তো সেক্ষেত্রে আপনি জাস্ট এখানে এই মেনুর মধ্যে অপশানগুলো পেয়ে যাবেন, ওয়ার্ডের অপশান, বা এখান থেকে আপনি এই অপশানগুলো দেখে নিয়ে করতে পারবেন। তো এই ওয়ার্ড অপশান এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে পপুলার বলে যে অপশানটা রয়েছে, এর মধ্যে দেখুন এখানে top option for working with Word, এখানে দেখুন show mini toolbar on selection, মানে মিনি টুলবারটা যদি আপনার শো না করে তাহলে অবশ্যই এটাকে আনচেক থাকবে, এটাকে চেক করে দেবেন, মানে টিক দিয়ে দেবেন। যেমন আমার এখানে টিক দেওয়া আছে বলেই দেখাচ্ছে, যদি আপনার না দেখায় সেক্ষেত্রে আপনি এটাকে টিক দিয়ে দেবেন। কোনো কারণে যদি আনটিক হয়ে থাকে এটাকে টিক দিয়ে দেবেন। যেমন আমি এখানে টিক আছে তো আনটিক করে দেখাচ্ছি, এরপর আমি এখানে ওকে করলাম। এরপর আমি যদি এই টেক্সটটিকে সিলেক্ট করি, দেখুন আর কিন্তু এই টুলবারটি আসবে না, মিনি টুলবারটি আর আসছে না। ঠিক একইভাবে আমি আবার অফিস বাটনে চলে যাচ্ছি, ওয়ার্ড অপশানে চলে যাচ্ছি, এখান থেকে দেখুন শো মিনি টুলবার, এটাকে আমি টিক দিয়ে দিলাম। এরপর আমি এখানে ওকে করলাম। এরপর যদি আমি কোনো টেক্সট এখানে সিলেক্ট করি, অটোমেটিক এই মিনি টুলবারটি কিন্তু চলে আসবে। এটা কিন্তু আপনার খুব দ্রুত কাজ করার জন্য হেল্প করে এই মিনি টুলবারটি। অবশ্যই এই ভিডিওটি দেখার পর আপনি আশা করি এটা ঠিক করতে পারবেন। যদি অসুবিধা হয় অবশ্যই নিচে কমেন্ট করবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এ ধরনের আরও প্রচুর ভিডিও আসছে। আর এই ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।